Breaking News, রেশনের আটা চাল সরকারি প্যাকেট থেকে খুলে মজুত ও পাচারের অভিযোগে উত্তেজনা। হুগলির গোঘাটের খাটুলে বেআইনি মজুত গোডাউনের সামনে ষোলো চাকা ট্রাক আটক। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ, গোডাউন মালিক পলাতক। স্থানীয়রা স্বীকার করেছেন, সরকারের রেশনের আটা ও চাল কিনে মজুত করা হচ্ছিল। সেই রেশনের সামগ্রী রাজ্যের বিভিন্ন প্রান্ত বিহারে পাচারের উদ্দেশ্যে রাত্রিবেলা ট্রাক লোড হচ্ছিল। হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ ট্রাকে রেশনের দ্রব্য লোড হওয়ার সময় হাতে নাতে ধরে। গোঘাট থানার পুলিশ পৌঁছে যায় সেখানে। ট্রাক লোড করার সময় হাতে নাতে ধরায় লেবাররা পালিয়ে যায়। যদিও গোডাউনের মালিকের হদিশ মেলেনি। গোডাউন মালিকের বাড়ির মহিলারা তর্কাতর্কি জুড়ে দেয়। অভিযুক্তদের দাবি, তাদের সমস্ত কাগজপত্র রয়েছে, কিন্তু পুলিশের সামনে হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষকে কাগজ দেখানোর কথা বলা হলেও ঘন্টার পর ঘন্টা কেটে যায়, তারা কোনো কাগজ দেখাতে পারেনি। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha।
से आए हो?
बिहार से।
कौन सा माल कौन सा माल लेके आई हो? कौन सा माल कौन सा माल लेके जाए?
धान लेके आए थे सर। चावल ट्रांसपोर्टर ने भेजा लोड करने के लिए, मेरा मालूम नहीं था सर।
कहाँ जाइए?
ये नहीं पता है, बिल्टी मिलेगा तब तो सर कहाँ जाता।
कहाँ जाता है?
ये जाता बिहार जाता।
यह कौन सा माल है?
ये चावल है।
कहाँ से?
ये मेरा मालूम नहीं मेरा।
सरकारी चावल है?
मेरा पता नहीं है सरकारी है कि प्राइवेट।
आप आपका ट्रक है?
हाँ,
कौन कौन सा कौन सा ट्रक?
मैं हेल्पर हूँ।
ट्रक।
हाँ, पंकज कुमार सर।
आपका नाम क्या है?
নন্দী। আমরা আমার নাম হচ্ছে বলরাম কেওড়া, ওর নাম হচ্ছে অরুণ এ নন্দী।
কি নাম?
আমি কাজ করে চাল চাল আটা ব্যবসা করে ও কন্ট্রোল রেশনের মালগুলো নিয়ে ও কিনে কিন্তু, ঠিক আছে। আমি তিন মাস কাজ করেছি, ঠিক আছে। আমি এই স্যারদিকে বললাম, আমি কিন্তু আমি কোথায় কোথায় সময় আটকে যাই, কিন্তু আমি তোতলা আছি একটু। হ্যাঁ হ্যাঁ, রেশনের মাল কিন্তু এটা গ্যারান্টি আমি বলে দিলাম।
এই মালগুলো কি রেশনের মাল?
আমি এখানে বলে দিচ্ছি, ও এই চাল গাড়িটা করে দিয়ে লোড করে দিয়ে কিন্তু রেশনের মাল কিন্তু এটা পরিষ্কার বলে দিলাম। হ্যাঁ, অরুণ নন্দী ও কাজ করেছি, আমাদের তিন মাস কাজ করেছি। রেশনের মাল ও কিনে আবার ওই গাড়ি করে ষোলো চাকা বারো চাকা লোড করে ওর তিনটে দুটো ষোলো চাকা আছে, বারো চাকা আছে, ও কিনে কিন্তু আটা ওই মানে আটা মানে মধ্যে লোড করে পুরুলিয়া পাঠিয়ে দেয়। আমরা লোড করি কিন্তু ওর কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিলাম এটা। হ্যাঁ হ্যাঁ, ওরা এখানে আছে লজা, জয়গুলো লজা একটু আছে ওর, ওর গোটা গোটা পুরো মাথা, ওর চাল গম আটা ওর ট্রাক্টর আছে কিন্তু মাল কিন্তু ওর, ঠিক আছে।
আর কথা কথা গোডাউন আছে? এটা কোন জায়গা?
কোন থানায় কোন থানা এলাকায় আছে?
হ্যাঁ, কোন থানায় এলাকায় আছে ওটা?
হ্যাঁ
ওটা আমার আমার ঘর থানায় পড়তো ওইটা, ঠিক আছে।
হুম হুম
ওটা ও জয়গুল ওই লজটা আছে, এ হচ্ছে বর্ডারটা, আমাদের বাঁকুড়া বর্ডার, হুগলির বর্ডারটা, মানে সেই লজটা আছে, ওখানে ওর মাল ভর্তি আছে, ঠিক আছে।
হুম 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 হুম
স্যারকে আমি বলেছি, প্রথমেই এসে আমি বলেছি, ঠিক আছে, ওর মাল এখানে গোডাউন।
হুম হুম পুলিশ কি যায়? পুলিশ কি যায়? এগুলো রেড করার দায়িত্ব পুলিশের। পুলিশ কি যায়?
হ্যাঁ, পুরুষে যাবে না মোটি ওরা, রেট করে নে ওরা মোটি পয়সা খেয়ে পয়সা দেয়, পয়সা খেয়ে নেয়, পকেটে পয়সা ভরে নেয়। ঠিক আছে, আমি সামনে বলে দিচ্ছি, ও রেট কোনো করে নে। ওই এক ফোনপে কি বলে, ফোনপে বলে, ফোনপেতেও পয়সা পাঠিয়ে দেয়, রেট কোন করে নে ওরা। ওটা বলে দিচ্ছি, রেট কোন করে নে না ওরা কোনো দিনও। একদিন রামনাম ব্যবসাটা একদিন চলছে, ব্যবসাটা আজকে নয়।
এগুলো তো গরিব মানুষের মাল,
হ্যাঁ, গোলমাল গোলমাল পেটটা মেরে দে না, ওরা পায়নি তো ওরা ওইটা ওইটা।
তারা কি পায়?
তাহলে হ্যাঁ, আমি তিন মাস কাজ করি, তিন মাস
তুমি এর কাছে কতদিন কাজ করতে? কতদিন এই ব্যবসাটা চালিয়ে আসছে?
মোটামুটি পাই। আমি তখন হয়েছি, তখন আমি এক বছর দু বছর তিন বছর পনেরো দিন পনেরো দিন বছর পাঁচে বছর পাঁচে পাঁচে কেন ওরা পুরো গোটা ব্যবসাটা করে যাচ্ছে ওরা।
আপনি হঠাৎ এতদিন সরব হলেন কেন?
হুম, আমি কেন হলে কেন আমি বলে দিচ্ছি, মানুষকে মানুষ মনে করে না ওরা। ওর বউটা বেশি বেদো, বউটা মানুষকে মানুষ মনে করে না ওরা মোটি। আমরা রাস্তা বলে দিচ্ছি, ওরা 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 পাক্কা, ওরা শুয়ারের বাচ্চা ওরা।
বলতে দিতে হবে।
হ্যাঁ, পাক্কা শুয়ারের বাচ্চা, মানুষকে মানুষ মনে করে কোনো দিন ওরা। ওর লোককে কাজ করে পড়া দিবে দিবে না মোটি ওরা। তাহলে
আপনার কতদিনের বেতন বাকি আছে?
হুম, না পয়সা দিতে ডেলি কাজ।
কি করতেন আপনি? কি করতেন?
হ্যাঁ, আমি লেবার, আমি লেবার।
কি করতেন? লেবার কি করতেন?
ওই মাথায় ওই চার লোড মোটা লোড,
ও কিসে লোড করতেন?
এই বারো টাকা ষোলো টাকা চোদ্দো টাকায়।
কোথায় যেত গাড়িগুলো?
হ্যাঁ, পুরুলিয়া বাঁকুড়া যেখানে খালি হতো সেখানে।
ঠিক আছে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আমার নাম বলরাম কেওড়া, বাবার নাম শ্যামল কেওড়া।
ইনি পাবলিক রেশনে মাল পাবলিক তো দেয়, সরকার দিচ্ছে, ওনারা বিক্রি করেছে, ওনারা বিক্রি করেছে, উনি কেনেন, ওনার ট্রেন লাইসেন্স আছে, উনি ব্যবসা করেন।
এক মিনিট দাঁড়ান। কে ব্যবসা করছে?
ওই অরুণ নন্দী নীলঞ্জন নন্দী মারা গেছে, উনি ব্যবসা করেন, বাইরের গাড়ি দিয়ে চালগুলো লোড করে, রেশনের মাল ও নেয় না, পাবলিক দিয়ে যায়, সরকার যাদেরকে দিচ্ছে তারা খাচ্ছে না, দিয়ে চলে যায়।
কিন্তু রেশনের মাল তো সাধারণ মানুষ বা গরিব মানুষ,
খাওয়ার জন্য দেয়, কিন্তু তারা খাচ্ছে না, তারা এখানে দিয়ে চলে যাচ্ছে।
সেই মালও তো কেনা তো বে- মানে অবৈধ।
এরপর ধরুন এই না করলে অন্যজন করবে।
স্টক লাইসেন্স কি আছে?
হ্যাঁ, ওনার ট্রেন লাইসেন্স আছে, আর টক লাইসেন্সটা জানি না, ট্রেন লাইসেন্সটা আছে,
স্টক লাইসেন্স, স্টক মজুত করা লাইসেন্স কি আছে?
আর সেটা জানি না। এরপর আমি এখানে কাজ করি, আমাদের একটা প্রবলেম, উনি বারবার বলেছে আমাদের লেবারের ইয়েটা মিট হয় না। আমি কিন্তু বারবার বলেছি যে লেবারের রেটটা ঠিক করে দিই, এইটাই প্রবলেম আমার।
কেন উনি কেনেন বলছেন?
ওনার নাম কি?
হ্যাঁ, ও কেনেন অরুণ নন্দী, উনি কিনে, ওর বাবার নাম নীলরঞ্জন নন্দী, মারা গেছে।
সরকারি মাল কেনে, সরকারি মাল কেনে আপনারা।
সরকারি মাল পাবলিক নিয়ে আসেও কেনে।
কেনে
হ্যাঁ,
কোথায় কোথায় বিক্রি করে?
ক- কত কত বছর ধরে করছে এটা?
ও করছে আয় পনেরো কুড়ি বছর ধরেই করছে। এরপর এই ধরুন করবে না, আরও অন্য লোক করবে।
সেই জন্য করছে,
হ্যাঁ করছে। উনি ব্যবসা ক্যাশ পয়সা কিনে পাবলিক নিয়ে আসে, সরকারের মাল যা দিয়ে খাদ্য দিচ্ছে খাচ্ছে না, চালটাই তো ভালো হচ্ছে না, তাহলে খাবে কী করে?
মানে সরকারের দোষ বলছে।
আমাদের ডিস্ট্রিবিউট চালটা কিন্তু ভালো দিচ্ছে না। সরকার তো লিপি চাল কিনছে, ভালো ধান কিনছে, কেন চালটা দিচ্ছে না ভালো?
দিদি তো বার দিদি বারবার বলে দিচ্ছে সে তো ভালো চাল কিনছে, সব করছে, কিন্তু চালটা খারাপ আসছে কেন, ল্যাকট হয়ে যাচ্ছে, ভাত খেতে পারছে না, তারা বিক্রি করে যাচ্ছে।
তাহলে আপনার মালিক কিনে অন্য জায়গায় বিক্রি করে?
হ্যাঁ, উনি কিনছেন, ও আবার বাইরের গাড়ি ধরে বিক্রি করে।
কোথায়
তাহলে উনি কিনছেন, হ্যাঁ এই রাজ্যে, বাইরের রাজ্যে যায় না, এই রাজ্যে।
কম দাম? এই যে গাড়িটা ধরা হয়েছে এটা তো বিহারের গাড়ি,
হ্যাঁ, এই গাড়ি ওই যে ফোন করে বলেছেন উনি চাল নিয়ে যাবেন, ও চাল বিক্রি করছে।
এটা তো বিহার থেকে এসেছে,
হ্যাঁ, ট্রান্সপোর্টের গাড়ি ভাড়া করেছে। তাহলে উনি চালটা মজুত করে রেখে দেবে, কিনেছে ক্যাশ পয়সায়, না কম পয়সা কিনে, যেমন রেট চলে সেরকম রেটই কিনে।
মানে কম পয়সায় কিনে বেশি দামে বিক্রি করে।
কত টাকা রেটে কেনেন?
এখানে যেমন বাজার বাজার দরে এই চাল তো কমা চাল আসে, ও যেমন পঁচিশ টাকা ছাব্বিশ টাকা রেটে কিনে। এরপর ওনার যা দাম হয় সেরকম বাইরে গাড়ি দেয়।
আটা আটা
আটা বাইশ টাকা তেইশ টাকা আটা কিনে। এরপর আমরা সেই রেটটা জানিনি, কিন্তু আমাদের যে রেটটা আমরা এখানে গোঘাট থানা আমি কার্ড বন্ধ করেছি, সেটা হচ্ছে ওনার দোষ, আমাদের রেটটা ঠিক করে না। আর বস্তাটা পঞ্চাশ থেকে আবার ষাট কিলো সত্তর কিলো এখন মানুষ তুলতে পারবে না, এইটাই আমাদের প্রবলেম।
কিসের কার্ড?
কিন্তু ইনি তিরিশটা চল্লিশটা লোকের খাবার দেয়, কাজ করে, কিন্তু ব্যবসাটা করছে বলে, কিন্তু না করলে এবার অন্য লোক করবে, এই বুঝি বন্ধ করে দেয়, তাহলে অন্য লোক খাবার পাবে না, গরিব মানুষের কাজ দেয়, কিন্তু কাজ দেয়, কিন্তু চাল মানুষ না খেলে বিক্রি করে দেয়, ই না কিনলে অন্য লোক কিনবে, ঠিক কিনা বলুন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ, আমি ওই লেবারই কাজ করি।
আপনি কর্মী?
কার কাছে?
এই অরুণ নন্দীর কাছে এই হালপিল আবার ঢুকেছি। আমি আগে করতাম, ওই রেটের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম, ভারী ভারী বোঝা তুলতে কষ্ট।
আপনাকে কত করে দেয়?
আমাদের রেট হিসেবে পয়সা কুইন্টলে পয়সা দেয়, ওই এক কুইন্টল ওজন করব, গাড়ি থেকে নামিয়ে দশ টাকা।
কত?
বলুন,
আমরা একটা খবর সূত্রে খবর পেলাম যে এটা একটা পাবলিক গোডাউন, এখানে কিছু বেশ কিছু চাল আটা পাওয়া গেছে। সেটা মালিককে বলেছি যে আপনার চাটা না সরকারি আটা, সেটাই তদন্ত হচ্ছে, অফিসার এসছে, প্রশাসন আছে, সেটা তদন্ত হচ্ছে।
আপনার কি জানতে পারছেন? মানে আটা
তদন্ত হোক, জানা যাক। যদি সরকারি কাটা আটা হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে, আর উনি যদি লিগ্যাল কাগজ দেখিয়ে দিতে পারেন যে এটা আমার ব্যক্তিগত আটা, তাহলে আমরা ছেড়ে দেব।
কিছু স্থানীয় বা মানুষ যেটা অভিযোগ করছে,
সেটাও দাবি করছে যে ওনারা স্থানীয় মানুষেরই দাবি যেটা এখানে দীর্ঘদিন ধরেই রেশন সামগ্রীর মাল এখান থেকে পাচার করা হয়, সেই খবর সূত্রে আমরা এখানে এসেছি। আধিকারিকরাও আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হওয়ার পরেই উনিও আসছে, মালির মালিক, প্রমাণ পেয়ে যাবে।
সরকার তো আহ, গরিব মানুষের জন্য এরকম বিনা পয়সায় রেশনের সামগ্রী, আটা বা চাল দিয়ে যাচ্ছে, সেইভাবে এখানেতে এইভাবে দুর্নীতি।
তো সে দুর্নীতি হচ্ছে কি হচ্ছে সেটা দেখা যাক, ইনকোয়ারি করে যে কে বা কারা করছে, পাবলিক বিক্রি করছেন বা আমাদের ডিলার বিক্রি করছে কি ডিস্ট্রিবিউটার বিক্রি করছে, সেটা তদন্ত করলেই দেখা যাবে।
এখন পর্যন্ত কি কি দেখতে পেলেন?
এখন তো দেখলাম এখানে বিহারের একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ছশো, ওই মালিককে ড্রাইভারকে ধরলাম যে মাল বিহারে যাবে বলছে। গাড়িও ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, প্লাস এই যে বাড়িতে গোডাউন আছে এখানেও আটা আছে, ওখানেও আরও দুটো গোডাউন আছে সেখানেও চাল আটা আছে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তদন্ত করি দেখি যেটা হয় সেটা ব্যবস্থা হবে, আইনি ব্যবস্থা।
লরিটা কোথায় যাচ্ছিল কিছু জানতে পেরেছেন?
তো ড্রাইভার বলছে বিহার থেকে এসছে গাড়িটা।
নাম কিছু জানতে পেরেছেন যে কে এইভাবে?
হুম, কি নাম একটা, কি নন্দী না কি বলছে লোকাল লোক,
অরূপ অরূপ নন্দী।
অরূপ নন্দী।
এর কি একটাই গোডাউন নাকি এর আগে আশেপাশেও গোডাউন আছে?
না, এর আশপাশে আরো গোডাউন আছে, এখানে একটা যে চেকপোস্টের আগে আছে একটা।
এগুলো কি সরকারি গোডাউন?
লোকাল পাবলিক লোকের বক্তব্য হচ্ছে ইনি দীর্ঘদিন ধরে লোকাল থেকে সরকারি মাল কিনে পাবলিক যদি বিক্রি করে সেখানে তো আমাদের কিছু করার নেই। যদি সরকারি কোনো ডিলার বা ডিস্ট্রিবিউটার যুক্ত থাকে সেটা অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নেব।
এটা কি সরকারি গোডাউন না পাবলিক গোডাউন?
না, এটা পাবলিক গোডাউন।
এত আহ, মাল তো এইভাবে তো মজুত রাখতে পারে না।
সেটা উনি বলছেন আমি মজুদ পাবলিক থেকে নিয়েছি।
মজুত করতে গেলে তো লাইসেন্স দরকার হয়, সেই লাইসেন্স কি আছে?
হুম, সে লাইসেন্স নেই, না ওনার নেই, কাগজপত্র চেয়েছি, উনি আসছেন বললো, দেখা যাক কাগজ কী দেয়, দেখা যাক।
যদি অনিয়ম কিছু পান বা
অবশ্যই অনিয়মের জন্যই তো আমরা এখানে এসেছি। অবশ্যই সরকার কড়া পদক্ষেপ নেবেন এবং আইনি ব্যবস্থা যদি এ হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে। এর আগেও ডানকুনিতে নিয়েছি এবং আজকে এটা গোঘাট হলো। আমরা যথেষ্ট তৎপর আছি এবং আগামীতেও আমরা হুগলি জেলা প্রশাসন তৎপরতার সঙ্গে খাদ্য দপ্তর থাকবে। কোনো রকম দুর্নীতির সঙ্গে সরকার আপোষ করবে না।
আপনার পরিচয়
এখনো পর্যন্ত স্ট্যান্ড বাই চলতে থাকবে।
আপনার পরিচয়।
আমি হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।